আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে দুইটি চমৎকার ডিজাইনের দুইটি, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব লইয়া আজকে আসলাম। এই দুইটির ব্যাপারে কথা বলবো আজকে। আমি সেম ডিজাইনও একটি ভিডিও দেখা দেখাইছিলাম আপনার, এটির পরবর্তী আমাদের অর্ডার হয়েছে। এটি হচ্ছে অর্ডারই, আগেরটি ছিল রেডিমেডের মাল ছিল। এই দেখেন আমাদের একটি ড্রেসিং টেবিল, একটি হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবটি হচ্ছে আকাশমণি কাঠের, ড্রেসিং টেবিলটিও আপনার আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আপনার পিছনে সিক্স মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। আর পুরো সাইটের ভিতরে মনে করেন যা আছে সাইট সব হয়েছে আপনার হয়েছে আকাশমণি কাঠ, পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। আমরা বরাবর মালগুলো তৈরি করে থাকি, একটি মাল বানাইলে আরেকটির অর্ডার করা হয়, মানুষের দেখে সেরে পছন্দ হইলে মালটি অর্ডার করা হয়। এরকম আমরা মাল সবসময় আপনাদের মাঝে বলে থাকি। আমরা সবসময় শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করে থাকি, এমনকি আমরা আপনার শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করে থাকি। মালগুলা তৈরি করে যদি বানায় যদি আমরা যদি একটু সাজাইয়া থই, আমাদের দোকানে এমনিও অর্ডার হয়। আর আপনারা যদি অবশ্যই যদি আমাদের মালটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটারে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর মালের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের কাছে অর্ডার দিতে পারবেন। আর না হলে আপনি স্ক্রিনশট দিয়ে যে কোনো দোকানে আপনি বানিয়ে নিতে পারবেন, পুরোপুরি শাড়ি কাঠ দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে দেওয়া আছে কোন কাঠে গুণ গুণ পোকা ধরে, কোন কাঠে গুণ পোকা ধরে না, আর সার আর অসার আপনি কিভাবে চিনবেন, এই ধরনের ভিডিও দেওয়া আছে। ওয়ার্ডরোবটির রেট হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, আর ড্রেসিং টেবিলের রেট হচ্ছে আপনার হচ্ছে পনেরো হাজার টাকা। ওয়ার্ডরোব পঁচিশ, ড্রেসিং টেবিল হচ্ছে আপনার পনেরো হাজার। পনেরো হাজার টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন, না হলে আপনার যে দোকানে স্ক্রিনশট দিয়ে নিয়ে বানাইতে পারবেন। আর শাড়ি কাঠ দিয়ে বানাবেন, আপনার লাইফ গ্যারান্টি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।